ইসলাম বলে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও। তুমি যদি ঘাম ঝরার আগে কাজের লোকের বেতন দাও, সে কোনোদিন কাজে ফাঁকি দিবে না। আর যদি বেতন মেরে খাও, কাজ বাদ দিয়া মোবাইল চালাবে।
ديني الإسلام دين موقه أرجو كفران عفوا عنده مقتدايا نبي وصحبه نجم للهدايا في زماه।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষ সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে ভিন্ন কারো হুকুম মানা হারাম। আল্লাহকে বেজার করে দুনিয়ার কারো হুকুম মানা যাবে না, হারাম।